আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমি আছি এখন ফরিদপুর জেলার মধ্যে সব থেকে বড় গরুর হাট, ঐতিহাসিক টেপাখোলা গরুর হাট। এই হাটে প্রচুর পরিমাণে গরু উঠছে এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ক্রেতা বিক্রেতারা আসছে। সরাসরি ক্রেতা বিক্রেতাদের সাথে কথা বলি এবং আজকের হাটে গরুর দাম যা। সম্মানিত ভিউয়ার্স, টেপাখোলা গরুর হাটে সুন্দর সুন্দর শাহিওয়াল ষাঁড় বাছুর উঠছে। এই যে ছোট সাইজের দেখেন, অনেক সুন্দর ষাঁড় বাছুর, একেবারে অরিজিনাল শাহিওয়াল, এটা হান্ড্রেড শাহিওয়াল। এই যে আরেকটা গরু আছে ঢকালা। কাকা, এই গরু আপনার নাকি? ওনা না? আচ্ছা আচ্ছা। এই গরুটার দাম কত চাচ্ছেন?
এটা চাইছে কাকা পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা না? এটা তো হান্ড্রেড শাহিওয়াল।
হ্যাঁ,
বাছুরটা তো দেখতে শুনতে ভালোই ডগ, এক বছর পারলে তো
হ্যাঁ, এক
টাহার মাল হয়ে যাবো, তাই না?
হ্যাঁ
আপনারা ব্যাপারী না?
হ্যাঁ, আমরা ব্যাপারী কাকা।
আপনার নাম কি?
আমার নাম সরোয়ার,
সরোয়ার ব্যাপারী। কোথায় বাসা?
আর মানে হাট কৃষ্ণপুর।
হাটকেষ্টপুর সরোয়ার ব্যাপারী। কয়টা আনছেন?
আনছিলাম বারোটা, তা বেচা হয়েছে আর পাঁচটা।
বারোটার মধ্যে সাতটা বেচা হয়েছে আর পাঁচটা আছে। একটু দামগুলো একটু বলে দেন তো গরুর। আচ্ছা, হচ্ছে এই যে আরেকটা শাহিওয়াল ষাঁড় বাছুর, এই বাছুরটাও অনেক সুন্দর। এখানে হচ্ছে দামাদামি হচ্ছে, দরদাম হচ্ছে, টাকা গুনে দিচ্ছে ব্যাপারীরা।
আইনে নাও, ওগুলো নাও।
এক লাখ পাঁচ না ভাই? এক লাখ পাঁচ কই দিছেন? এই গরুটা হচ্ছে এক লাখ পাঁচ হাজার টাকা একদম কয়ে দিছে, যদি নেয় তাহলে নিতে পারে, দামাদামি নাই কোনো। এক লাখ পাঁচ হাজার টাকা দাম, শাহিওয়াল ষাঁড় গরু। এখানে আরো কিছু গরু আছে ঢক। আচ্ছা, আমরা হচ্ছে সামনের দিকে যাই, আরো কিছু গরু দেখি, যেহেতু ব্যাপারী ব্যস্ত আছে, উনি টাকা গুনতেছে। হাটে তো প্রচুর পরিমাণে গরু উঠছে। এই যে দেখেন কিছু ষাঁড় গরু উঠছে, মিডিয়াম সাইজের যে ষাঁড় গরু গুলা এইখানে উঠছে। এই সিরিয়ালে তো পুরোটাই গরু। এই হচ্ছে গরু, মিডিয়াম সাইজের যে ষাঁড় গরুগুলো আছে টেপাখোলা হাটে, এইখানে উঠছে চারটা ষাঁড় গরু। উস্তাদ কত চাইতেছেন এটা? এক লাখ পঁয়ত্রিশ না? এগুলো তো দাঁতে নাই না? পালার লেগে এই গরুগুলো ভালো হবো। দাম কেমন হচ্ছে ভাই এইগুলো? এক লাখ দশ পনেরো হাজার টাকা দাম হচ্ছে। আপনারা তো ব্যাপারই না? বাসা কোথায় আপনাদের? হাটকেষ্টপুর। নাম কি? জলিল ব্যাপারী, হাটকেষ্টপুরে। আর এই গরুটার দাম কত চাচ্ছেন? এক লাখ পঁচিশ হাজার টাকা দাম চাইলো এই গরুটা। আর এটা এটা এক লাখ বিশ হাজার টাকা। আর এই ছোটটা দশ হাজার টাকা। এই চারটা গরু মোটামুটি ঢক সুন্দর আছে। কয়টা আনছিলেন আপনারা?
আনসালাম ষোলোটা।
চারটা আছে না? তাহলে তো অনেকগুলাই ছাইড়ে দিচ্ছেন আপনারা, মোটামুটি ভালোই আছে। চারটাও বিক্রি হয়ে যাবেন, গরু তো ঢক আছে। ভালো থাকবেন ভাই। হ্যাঁ, এখানে আরো গরু উঠছে টেপাখোলা হাটে, হচ্ছে প্রচুর পরিমাণে গরু উঠছে। এই যে একটা গরু, আপনার নাকি এটা? কত চাচ্ছেন দাম? এক লাখ তিরিশ হাজার টাকা। দাঁতছে নাকি? দাঁত ভাঙে না। এক লাখ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে। দেশাল না শাহিওয়াল? দেশাল গরু। দাম কেমন হচ্ছে ভাই? একশো দশ পাঁচ এরকম হইতেছে। আচ্ছা, আর হচ্ছে এই পাশে হচ্ছে আপনার হাড্ডি গরুগুলা উঠছে। যেই গরুগুলার হচ্ছে দাম কম সেই গরুগুলা হচ্ছে এই পাশে উঠছে। হাড্ডি গরু বলে যাকে, সেই গরুগুলা হচ্ছে এই সাইডে উঠছে টেপাখোলা হাটে।